ইংলিশ ফুটুর ফুটুর দুই তিনটা বলতে পারলে আমি স্মার্ট বক্ত হয়ে গেলাম সাবধান বলে দিলাম তাহিরির নিয়ে যত কিছুই বলেন কিছু বলবো না আমার নবীর সানে চুল পরিমাণ কটুক্তিকের কথা বললে তাহিরি ছাড়বে না এগুলো অন্য কেউ বলবে না কিন্তু আমি আমার বুকের পাটা সম্পর্কে আপনারা জানেন না আমি মানুষটা জীর্ণ শীর্ণ কিন্তু কেউ যখন আমার নবীর বিরুদ্ধে কথা বলবে তার মোকাবেলায় আমি বাঘের বাচ্চা নাম দিবেন তার স্লোগান মাহফিল আর হাতে তালে দিয়া দিয়া স্লোগান দিবেন বন্ধ করুন

এ আবার মাইক সারা বুম্বা লইয়া ইতা লইয়া ওই লম্বা লম্বা জাগে যে মিষ্টিরির মধ্যে মারতো বুমবডি এ বুম্বা আরে এই লাইট টা না ইতা সিন কুফি কুফি দান টান লইতো দানের ওই ফুকা মাকড় আইয়া কুফির উপরে দুম মাইনে পড়তো ওয়াশ করতো হাড়ি ক্যান্টা হাড়ি কেনতে বেরাই দিনে নাই সে বন যদিও নাই কিন্তু কুফিটা তো চলছে কেরাসিন কি লাল বোতলটার আসি শান্তি আসেন কি আছিল শান্তি আছিল তো বাবার আমার পায়ের মধ্যে হাত দিয়ে এই ওয়াজের মাঠটা আবাদ করছে ওলিরা ওলিরা আবাদ করছে দিক কই রন্দ্রে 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 বাবা শাহজালাল থেকে শুরু কইরা এ ঘরে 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 মদিনার বাতি চলছে কথা কন না কেন ওয়াজ বহুত করছি ওয়াজ শুনে না বাতি জের চলিরা আল্লাহ রস্তে ফাউডার ধইরে আপনার এই ওয়াজ রে মাফিল এই ওয়াজ রে মাফিল দের আল্লার ওয়াস্তে দুনিয়া বি মাফিল বানায়ান না দুনিয়ার মাফিল বানায়েন না এই ওয়াজ উইটা যা তাপ সির শুরুইছে এখন সব তাফসির রাজনীতির তাফসির আল্লাহ রস্তে এইটারে আর মজার তামসার জায়গা বানায় না আমরা মুখ দেখাইতাম পারতেছি না ওয়াজ এক জিনিস আর আওয়াজ আর এক জিনিস আপনি যদি একান্তই যদি দুনিয়াবি কোন ধরনের লুব লালসা সাপদ পদবি চেয়ার আর ক্ষমতার চিন্তা থাকে আলাদা মাঠ বানান এ তাপ সিনেমা ফিল্ডের নিয়ে আর রঙ রঙ তামসা কইয়েন না কথা বলেন ঠিক কি না বলেন নাম দিবেন তাপ শ্লোগান মাহফিল আর হাতে তালে দিয়া দিয়া শ্লোগান দিবেন বন্ধ করুন তামসা বন্ধ করেন এগুলো বরদাস্ত করা হবে না এগুলো বন্ধ করুন আমরা মুখ দেখাইতে পারি না এই সমস্ত কারণে হাতে তালে দিয়া দিয়া কোরান তাপ সিনেমা হাতে তালে দিয়া শ্লোগান মানেন বালৈত্য শিখছেন আমরা বলি আল্লাহ দরবারে যখন মহিলা যায় পুরুষ যখন যায় পুরুষ পুরুষের ভাবে জিয়ারত করে মহিলা মহিলার ভাবে জিয়ারত করে আলাদা জায়গা আছে না নাই কথা কোনো আছে না নাই আলাদা জিয়ারত করে তখন ফতুয়া দে নারী পুরুষ ভণ্ডামির জাগা মাজার শরীফ আমি দিয়ে এখন দেখতেছি বড় বড় মাহফিলে ইয়াং মেয়ের থেকে শুরু করে মহিলাদের শুরু করে সব পুরুষ মহিলা হমানে যায় ফ্যান্ডেলে ঢুকতেছে বন্ধ করেন মুখ ছড় না তাহির দেশের আয়তনের ভিতরে থাকবে ইনশাল্লাহ এটা পরিষ্কার অকরে ফেয়ার না আরো যদি হয় ওয়ারেন না যদি আরো হয় দেশের থাকবো ইনশাল্লাহ পরিষ্কার কথা বলি পরিষ্কার কথা বলি সত্য কথা বলুন হক কথা বলুন মানুষকে ধোঁকা দিবেন না মানুষকে কি দিবেন না ধোকা দিবেন না এবং রসুল্লাহর সানে আল্লাহর হাবিবের সানে ভাষা ব্যবহার করতে সংযত হয়ে কথা বলুন কথা বলেন ঠিক কিনা না তাহলে আপনাকে সবাই শ্রদ্ধা করবে ভাইয়ের আমার আমি বলতে চেয়েছিলাম আমি যাই ওয়াস করি আপনারা যাই ওয়াস শুনেন একদিন যারা শুনবে তারাও চলে যাবে একদিন যারা ওয়াস করতেছে তারাও চলে যাবে বলুন মনটা নরম করে বলুন বড় করে মালিককে বলুন আমাকে দেখেন একটা কাগজ দিয়েছে এই কাগজটার বেশ করে আমি শুধু কথাগুলো বলার চেষ্টা করবো একটা হলো কবর রাজ আপ আরেকটা হলো পিতা মাতার খেদমত আমি ওয়াজে ঢুকলে তো আর এই আনুষঙ্গিক কথা বলতে পারবো না এই জন্য যা বলার শুরুতেই বলে ফেলতেছি বলুন তো মরণের সময় নবীর চেহারা মুবারক যদি নসিব হয়ে যায় আপনার মরণটা কি সহজ হবে না কঠিন হবে কবরে যাওয়ার পরে যদি নবীর দিদার আপনার হয়ে যায় কবরটা কি সহজ হবে না কঠিন হবে হাসরের ময়দানে যদি নবীর দিদার হয়ে যায় নবী যদি আপনার পাশে উকিল হয়ে দাঁড়িয়ে যায় আপনার হাসর মাঠটাকে সহজ হবে না কঠিন হবে যেই নবী মরণের ঘাটের সাথী যেই নবী কবরের ঘাটের সাথী যেই নবী হাসরের মাঠের সাথী সেই নবীজিকে কি কাউ বই বলা যাবে গরু রাখাল বলা যাবে আর নবীজীকে গরু জীবনে চড়াইছে নবীজি গানাম বকরি চড়াইছে গরু চড়াইছে গরু আর বকরি কি এক জিনিস স্ট্যান্ডার্ড ভাষা না ইংলিশ ফুটুর ফুটুর দুই তিনটা বলতে পারলে আমি স্মার্ট বক্তা হয়ে গেলাম গা সাবধান বলে দিলাম নিয়ে যত বলেন কিছু বলবো না আমার নবীর চুল পরিমাণ কথা বললে তাহিরি ছাড়বে না এগুলো অন্য কেউ বলবে না কিন্তু আমি আমার বুকের পাটা সম্পর্কে আপনারা জানেন না আমি মানুষটা জীর্ণ কিন্তু কেউ যখন আমার নবীর বিরুদ্ধে কথা বলবে তার মোকাবেলায় আমি বাঘের বাচ্চা নবীজি কি কাউ বই ছিল না সাবধান আল্লাহ নিজে কোরানের মধ্যে বলে দিয়েছেন ইয়া আইয়ু আল্লা জীনা আ মানু হ্যাঁ ইমানদারগণ লা তাকুলু রায়েনা তোমরা নবীজিকে রায়েনা বলো না ওয়া কুলুং জুর বরং বলো উং জুরনা বলো এমন রায়েনা অর্ত কি এটার অর্থ কৃপা দৃষ্টি করা উং জুরনা অর্ত কৃপা দৃষ্টি করা কিন্তু ওই বেহাদব রা বেহাদব রাসুলরা ওই রায়েনা এই শব্দটার প্রতি আরেকটা শব্দ আছে রয়ীনা রয়িনা মানে হলো রাখাল রয়াইনা মানে কি রাখাল তখন ওই মুসলমানরা যখন রসুলকে গিয়ে বলতেন হে রসুল রায়না আপনি আমাদের প্রতি কীপা দৃষ্টি করুন তখন ওই বিয়াদব রা বিয়াদবে রসুল ইহুদিরা কাফেররা তখন তারা বলতো এ রসুল রায়না রায়না মাহম্মদ হোসেন রায়না রায়েনা মানি এটাতে বোঝাইত যে রয় র ইনা তখন উদ্দেশ্য ছিল রয়াইনা মানি হলো রাখাল তখন আল্লাহ তো তাদের বিতুর অবস্থা জানে মুসলমানরা দ্বারা ভালো অর্থ নেয় কিন্তু ওই ওই বিয়াদবরা রাইনারে ওই রাইনা শব্দটা ভাইঙ্গা এখানে রসুল্লাহকে রাখাল বলে সম্বোধন করতো তখন আল্লাহ বলছে রাইনা কোরআনের ভাষাটা সঠিক হইল তোমরা এটা কইও না যেহেতু এই শব্দ দ্বারা তার অপবেক্ষা করে ভিতরে আরেকটা নবী বিদ্বেষ লুকায়িত বরং তোমরা বলো না হে রসুল আপনি আমাদের দিকে দৃষ্টি দেন তো আল্লাহ বলছে নবীকে রাখাল বলা যাবে না আর তুমি বলো তাও এই যে বিরুদ্ধে কথা বললে আপনি বেশি অ্যাডভান্স হতে পারবেন না আপনি যত নবীর পক্ষে আদব নিয়ে কথা বলবেন দেখবেন আল্লাহ পাক আপনার সম্মান বাড়াই দিবে কথা ঠিক না বেটি এজন্য আমি বলবো এটা রসুল্লাহর সঙ্গে আমি আপনাকে যেভাবে ডাকি আপনি যদি রসুল্লাহকে এইভাবে ডাকেন এটা হবে না রস বলছি আল্লাহ পাক নিজে বলছেন তোমরা রসুল পাকের কথার উপরে আওয়াজের উপরে তোমাদের আওয়াজকে বড় করো না তোমরা একজন আরেকজনকে যেভাবে ডাকো নবীকে সেভাবে ডেকো না তো আপনি যদি রসুলকে ওইভাবে ডাকেন তাইলে কি রসুল্লাহ খুশি হবে এই জন্য রসুল্লাহকে সম্মানজনক শব্দ বহুত আছে রহমাতুল্লিল রহমাতুল্লিল সাইয়েদুল বাস এই শব্দগুলো দিয়ে দিয়ে ডাকবেন ইমামুল এই শব্দ দিয়ে ডাকবেন আপনার সম্মান বাড়াবেন আল্লাহ কথা বলেন ঠিক কিনা তো এই জন্য পরিষ্কার এই সমস্ত যারা রসুল্লাহ শানে শব্দ চয়নকে এইভাবে বলবে রাখাল বলবে এগুলো হারাম রসুল্লাহকে এরকম এরকম ভাবে শব্দ চয়ন করা যাবে না অনতি বিলম্বে এগুলার জন্য প্রকাশ্যে তৌবা করা তার জন্য অপরিহার্য কথা বলেন ঠিক না তো এই পর্যন্ত এই বিষয়ে আমি দুইবার কথা বলছি আরেকবার যখন কথা বলবো তখন আমি নাম ধরে সময় বেঁধে দিব ইনশাআল্লাহ যাই হোক বাইর আমার বলুন কবর ভিতরে নবী থাকবে কি থাকবে না কবরের ভিতরে নবীর কি ছবি না নবী যারা বলে কবরে নবীর ছবি দেখাবে কবরে নবীর ছবি দেখাবে এইটা হলো দৃষ্টতা এটা কি দৃষ্টতা এই দৃষ্টতা দেখানো যাবে না কবরে সশরীর আমার নবী হাজির থাকবেন এই বিশ্বাস কার কার নাই হাত তুলে বুঝছেন না নাকি যাক হ্যাঁ হাত তুলছে আর ঠেলার ছুটি তুলে লাইছে হ্যাঁ শুনছে না যে আমি যে তুলেছি এবার নবী মুবারকে থাকবেন এই বিশ্বাসটা ভাঙ্গুরা কার কার আছে হাত তোলেন আল্লাহ আকবর জোরে বলেন তাইলে আমার আমি যতটুকু কথা বলছি দশ বারো মিনিট এই কথাই কি আপনারা কেউ মাইন্ড করছেন আমি কি দলিলের বাইরে কথা বলছি তাহলে একটা সানে নজুল আর একটা সানে উরুদ একটা সানে নজুল আর একটা সানে উরুদ যখন সাহাবিরা ওই কাফেরদের ওই কিহুদিদের অপব্যাখ্যাগুলো শুনতেছিলেন তখন রসুলের কাছে গিয়ে বলছিলেন হ্যাঁ তারা এইভাবে ডাকাটে কি করে তখন আল্লাহ আয়াত নাজিল করে সতর্ক করে দিলেন মার হাবা বলেন তা ইমানদাররা কোরআনের মধ্যে নবী শান খুঁজে আর মুনাফিকরা কবর কোরআনের ভিতরে নবীর দোষ খুঁজে আচ্ছা বলুন তো নবীর কি কোনো দোষ আছে আরো বড় কারখানা আছে